কি ব্যাপার আলামিন ভাই ফোনও ধরতাছে না, ওইখানেও নাই এখানেও নাই। একটা গাড়ি দরকার, বিক্রমপুর যাবো, কিছু তো বুঝলাম না আমি। এ লোকগুলারে পাওয়া যায় না। আরে এই তো আলামিন ভাই।
আরে বাদল ভাই না, সালাম আলাইকুম ভাই।
ভাই কথা শুনেন ভাই, ভাই আপনি ফোন বন্ধ করে গাঙ্গের কিনারে হাওয়া খাইতেছেন ভাই, কে লাগা ভাই মন বাবা না ভাই?
হ্যাঁ ভাই বলেন বলেন। ভাই মনটা বেশি ভালো না তো, এর জন্য একটু ভাই ভাই কাম কাজ নাই বুঝেন, ব্যবসা বাণিজ্য একটু কম, কাজ একটু কম, জানি তো গাড়ির ব্যবসা করি, টিপি একটু কম ভাই। ঠিক আছে বলেন বাদল, আপনাদের নাম কি করতে পারি?
আপনাকে তো গাড়ির জন্য আমি খুঁজতেছি ভাই।
ও হো যাক, তাহলে তো আমার ভাগ্য ভালো আছে, আমি বাদল ভাইয়ের মতো একটা লোক পেয়ে গেছে।
হ্যাঁ আমি আপনার নম্বর নিলাম অফিস থেকে, এখন আপনার নম্বর বন্ধ পাইতেছি ভাই।
ও আচ্ছা ভাই, কোথায় যাবেন বলেন?
আপনারা যদি ভাই জ্ঞানী লোক হইয়া মোবাইল অফ করে সুইচ অফ করে থাকেন তাহলে কেমনি হয় ভাই?
ভাই মনটা ভালো না, আমি তো বললামই তো বাদল ভাই মনটা ভালো না, এই জন্য এসে একটু নদীর পাশে বাদাম খাইতেছে, দেখতেছেন তো বাদাম খাইতেছে।
এখন এখন কথা শুনেন ভাই, ওই বিক্রমপুর যাবো আমরা, ছোটখাটো একটা মাইকে হইলে চলবে, ওই আরমান শুটিং স্পট।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, কোন জায়গায় বিক্রমপুর? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই বাদল ভাই, দেওয়া যাবে।
তা কি আশয় বিষয়?
ভাড়া তো বাদল ভাই 5,000 4,500 তা বললে আপনি আমরা 4,500 টাকা দেবো, আপনার জন্য 500 টাকা কম রাখতে পারবো না। তাহলে আপনি একটা শুটিং স্পটের লোক, সম্মানী লোক, তা আপনার সাথে তার মুলামুলি করে দেওয়া যায় না। আবার কাম কাজ একটু কম বাদল ভাই, বাজার খারাপ দেখিয়ে বলছিলাম আপনারে।
কথা শুনেন, আমি বললাম আপনার কাছে আসি নাই আর আপনার আমি চিনিও না।
আচ্ছা আচ্ছা,
আমাদের মিডিয়ারই এক লোক, উনি আপনার কাছে পাঠাইছে যে আলামিন ভাইয়ের কাছে যান, টাকা কোনো ফ্যাক্টর না, আপনার ভালো গাড়ি দিব, রাস্তায় কোনো ডিস্টার্ব হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ গাড়ি ভালো পাবেন, এসি আছে, সবকিছু পারফেক্ট।
আইসি আর হ্যাঁ আইসি আর উনি বললেও দিছে যে 4000 টাকা দিয়া দিবেন ওনারে, উনি যতই চাও।
হ্যাঁ যাক ঠিক আছে, যাক সুন্দর কথা বলছেন বাদল ভাই, আপনি আসছেন, 500 আর 1000 কোনো ফ্যাক্টর না।
আরেকটা কথা ভাই, এই যে বললেন গাড়ির ব্যবসা এখন মন্দা যাইতেছে,
হ্যাঁ হুম,
তো সব কিছুই ভাগ্যের উপরে ডিপেন্ড করে।
জি জি,
আজকে আমরা কি দিয়া ভাত খাবো, কি আসয় বিষয়, সারাদিন কেমন যাবো, এটা কেন লেখার জন্য উনি বয়া দিই।
হুম জি, উপরওয়ালা আছে, জি
হ্যাঁ তো মনে করেন আজকে কাজ হয়নি কালকে হবে, কালকে হয়নি পরশু দিন হবে, এইভাবেই আপনি ডেলি করলাম মোরগ পোলাও খাইতে পারবেন না।
জি। না না না, হয় না, ডেলি সবসময় একরকম হয় না।
যদি কেউই আপনাকে খাওয়ায় তাহলে আপনি খাইতে পারবেন না।
জি পাকে পারবো না, ডেলি খাওয়া যায় না,
আপনি ডাল ভাত খাইতে মন চাইব, মাছ ভাত খাইতে মন চাইব, শাক ভাত খাইতে মন চাইব, ডাল আলু ভর্তা খাইতে মন চাইব, এইভাবেই চলতে হবে।
আলু ভর্তা ডাল ভাত খেতে মন চাইবো। জি হ্যাঁ জি,
তো মনে করেন আপনি মন খারাপ করবেন না, আজকে একটা ছোট ট্রিপ পাইলেন, দেখা গেছে এমন এক জায়গায় কাজ পায়া বইবেন যে আপনার ডেলি ট্রিপ আছে, ডেলি ট্রিপ আছে। আপনি দেখা গেছে নিজের গাড়ি যা আছে তা হচ্ছে না, আপনি বাইরের থেকে গাড়ি আইনা দিতে হবে, এমনও কাজ পাইবেন।
একজনে মারবা। জি জি, যাক এটা আপনাদের দোয়া আর কি, বুঝছেন না?
তো ভাই চলেন গাড়িটা দেন, চলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো ইনশাল্লাহ চলেন।
হ্যাঁ।